আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগ, সাথে আছি আমি জেসমিন। বরাবরের মতো চলে আসছি নতুন রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো পাবদা মাছের পানিখোলা। তো এটি কিন্তু আগেকার দাদি চাচিরা, মা খালারা রান্না করতেন। এই রান্নাটা কিন্তু খুবই টেস্টি একটা রান্না। আমরা অনেকেই অনেক রকম রান্না করে থাকি, কিন্তু এই অথেন্টিক রান্নাটি কিন্তু আমরা কখনোই তেমনভাবে করি না। আজকে সেটাই করে আপনাদেরকে আমি দেখাবো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। পাবদা মাছের পানি খোলা করার জন্য এখানে আমি 8 পিস পাবদা মাছ নিয়েছি। মাছগুলা মোটামুটি মিডিয়াম সাইজের, একদম ছোটও না খুব বড়ও না। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছি। একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ, 7-8টা কাঁচা ঝাল মাঝখান থেকে ফেলে দিয়েছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন লাল ঝালের গুঁড়া দিলাম, হাফ টি স্পুন দিলাম হলুদ গুঁড়া। এই রান্নাটায় কিন্তু হলুদ গুঁড়াটা একটু বেশি লাগে। আর হাফ টি স্পুন দিয়ে দিলাম আদা বাটা, হাফ টি স্পুন দিয়ে দিলাম রসুন বাটা। বলে রাখছি, আগেকার দাদিরা চাচিরা যখন এই পাবদা মাছের পানি খোলাটা রান্না করতেন, অনেক মাছেরই পানি খোলা রান্না করতেন, তারা কিন্তু এত কিছু মশলা দিতেন না, শুধু হলুদ লবণ আর কাঁচামরিচ দিয়ে রান্না করতেন আর তেল দিয়ে দিতেন স্বাদ মতো লবণ দিয়ে। এখন আমাদের যেহেতু তারা নদী থেকে মাছটা ধরে নিয়ে এসে টাটকা মাছটা রান্না করতেন, আগে কিন্তু মাছগুলা টাটকা ছিল, স্বাদও অনেক ভালো ছিল, আমরাও খেয়েছি অবশ্য, আমাদের মা চাচিরা রান্না করেছে। তারপরে এখন যে মাছগুলো, এগুলো কিন্তু আমরা ফ্রোজেন করে রাখি, বা এখনকার মাছগুলো চাষের মাছ হয়। তো আজকে কিন্তু আমি চাষের মাছটা করছি না, আমি নদীর মাছটাই করছি। তো আমি একটু আদা রসুন বাটা দিয়েছি, যেহেতু ফ্রোজেন মাছ যাতে গন্ধ না লাগে সেই জন্য দিয়ে দিলাম তেল। আর মা চাচিরা কিন্তু এই যে হাতের উপরেই তেলটা দিতেন, তাতে কিন্তু মমতা মাখা আছে। তো আমি দুই ইয়ে করে দিয়ে দিলাম, মানে দুইবারে দিয়ে দিলাম। এখানে 2 টেবিল চামচ তেল হবে। তো তেলটা আপনাদের যার যার ইচ্ছা মতো দিয়ে নেবেন। আর এখন আমি হাতে মাখিয়ে রান্না করব মাছগুলা। তো সব মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। আর এই পানি খোলাটা কিন্তু হাতে মাখিয়ে রান্না করতে হয়, যে কোনো নদীর মাছ বা এমনি মাছ দিয়ে রান্না করলে হয়। আর মাছের প্রসেসটা, মাছটা ধোয়ার প্রসেসটা আমি বলে রাখছি। মাছটা যতই হোক, নদীর মাছ হোক আর চাষের মাছ হোক, পাবদা মাছের কিন্তু একটা উটকো গন্ধ থাকে। তো আপনারা লেবুর রস দিয়ে ভালো করে বেশি করে লেবুর রস দিয়ে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবেন, মেখে রাখবেন। তারপরে খোঁচে ধুয়ে নেবেন। একটা সাদা সাদা পানি বের হবে, এই পানিটা বের হয়ে গেলে কিন্তু কোনো প্রকার গন্ধ থাকবে না। আমার মাখানোটা প্রায় শেষ হয়ে গিয়েছে, হাতে মাখাতে হবে খুব ভালো করে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে অবশ্যই ধনিয়া পাতা দিবেন। আমার কাছে ধনিয়া পাতাটা ছিল না, এই জন্য আমি স্কিপ করেছি, তবে স্বাদ কিন্তু একই রকম হয়েছে। টমেটোগুলো কাটা দিয়ে আমি আবারও ভালো করে হাতে মাখিয়ে দিলাম। বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে পেয়ে যাবেন। আমি আশা করব আমাকে এই সাপোর্টটুকু করে আপনারা এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আমার মাছটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে, এখন পানি দিব। হাত ধুয়ে কিন্তু পানিটা দিব, তাতে করে মাছের টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। তো এই পানি খোলায় কিন্তু পানিটাই একটু বেশি দিতে হয়, আরও একটু পানি দিলে ভালো হয়। তো যেহেতু ফ্রোজেন মাছ, আমি সেরকম করে মাছ পানি দিলাম না। আপনারা যদি বাজার থেকে নিয়ে এসে রান্না করেন তাহলে একটু বেশি করে পানি দিয়ে দিবেন, তাতে কিন্তু টেস্টটা কোনো প্রকার কমতি হবে না। এখন নিয়ে গিয়েছি চুলায়, চুলায় দিয়ে দিয়েছি। এখন জালটা জ্বালিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে আমি রান্না করব। নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই, যেহেতু আমি খুব ভালো করে মাখিয়ে দিয়েছি। তো মাঝে মাঝে একটু তুলে হালকা করে একটু নেড়ে দিব যাতে তলায় লেগে না যায়। এভাবে, যেহেতু পাবদা মাছটা কিন্তু নরম মাছ, আর এই মাছটাকে কিন্তু আমি ভেজে নিয়ে নেই, অপূর্ব স্বাদ লাগে। ভেজে না রান্না করে একবার করে দেখবেন। যারা যারা করেন তারা তো করে থাকেন, আর যারা যারা এই রেসিপিটি জানেন না আমার রেসিপি ফলো করে করে দেখবেন। অনেক স্বাদ, অনেক মজাদার একটি রেসিপি। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এটা যেহেতু পানি খোলা, একটু পানি পানি রাখতে হবে, সেই জন্য আমি একটু গ্রেভি থাকতেই নামিয়ে নিব। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে আমি আর অল্প কিছু সময় রান্না করে তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। তো এরই মাঝে হয়ে গেল আমার মজাদার সুস্বাদু পাবদা মাছের পানি খোলা। আপনারা যে কোনো মাছের পানি খোলাই করতে পারেন, তবে মাছগুলো টাটকা হলে খুবই ভালো হয়। আর একবার করে দেখবেন আপনাদের রান্নাটা কেমন হয়, আমাকে কমেন্টসে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আবারও অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।